আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, উনত্রিশে পৌষ চোদ্দোশো বত্রিশ, বাইশে রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে এই শীতের সকালে প্রচণ্ড শীত পড়ছে চুয়াডাঙ্গা জেলাতে, তারপরেও সেই বাজারে কিন্তু আমি রয়েছি এবং আপনাদেরকে এই বাজারের কাঁচা সবজির পাইকারি বাজার কেমন যাচ্ছে প্রান্তিক কৃষক এবং ব্যাপারীদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো। তো আমি যেমনটি দেখেছি আজকে বাজারে তেমন কিন্তু একটি সবজি নেই এবং সব রকম সবজির দামই বেড়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই সবজির বাজার দর। ভাই কপি কত করে আজকে?
ভাই বারোশো দাম বলছে ভাই,
বারোশো করে, তাও দেবেন না?
দেওয়া যায় ভাই, এই শীতে জীবন বাঁচছে, জীবন বাঁচছে শীতে।
ও সিঁড়ি বারোশো টাকা কেজি, তাই তো। কত করে বেচলেন? আরে এক হাজার টাকা বই টাকার মূল্য, চার টাকানি ব্যাপার নাই। ভাই ধনিয়ার পাতা কত ভাই? পঁয়ত্রিশ টাকা করে। বেগুন কার ভাই কত করে? তিরিশ টাকা করে কেজি। বিক্রি হয়ে গেছে? ব্যাপারীরা তিরিশ বলছে, পঁচিশ বলছে, নয়শো। ভাই পালং শাক কত করে? দশ টাকা আটি। কাটা বেগুন কত করে? ও উনিশশো টাকা মন বিক্রি হয়ে গেছে, বাহ। পেঁয়াজের কালি কত?
পনেরো টাকা।
পনেরো টাকা। ভাই সিম কত করে আজকে?
ও দশ টাকা আট টাকা বারো টাকা বলছে, তেরো টাকা বলছে,
দশ টাকা বারো টাকা। সর্বোচ্চ কত বলছে?
তেরো।
তেরো।
মিশে কথা কই লাভ নেই।
ভাই মেসি কত করে? চল্লিশ টাকা বলছে,
পঞ্চাশ টাকাও বিক্রি হচ্ছে।
পঞ্চাশ টাকাও বিক্রি হচ্ছে। ভাই শুষা কত? ভাই শুষা কত ভাই? কামাল ভাই কত? ভাই কুমড়ো কত করে আজকে? আটশো টাকা মন। কুমড়ো আটশো টাকা মন। আলু কত করে আজকে ভাই?
ভাই আলু এগারোশো এক হাজার, মানে মাল মাল বীজের টাকা আর কি।
এগারোশো এক হাজার বিক্রি হচ্ছে, মাল বুঝে টাকা। মেটি আলু কত করে? কত চাচ্ছেন? কত চাচ্ছেন? ষাট টাকা চাচ্ছেন। কালো বেগুন কত করে ভাই? হ্যাঁ কত করে চাচ্ছেন আপনারা?
ষোলোশো।
ষোলোশো। ভাই
হ্যাঁ ভাই বলেন।
কি বেগুন এটা? সাদা সেগা। এ দাম কত করে বলছে আজকে?
ষোলোশো বলছে।
ষোলোশো বলছে। বেগুনের চেহারা তো সুন্দর চেহারা।
দেবেন
পেঁয়াজ কত করে আজকে কেজি?
ভাই চল্লিশ টাকা কেজি ভাই।
চল্লিশ টাকা কেজি পাইকারি। ভাই গাজর কত করে আজকে?
চাচ্ছি তো এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। ব্যাপারীরা কত বলছে?
বলছে আটশো।
আটশো করে বলছে। ভাই পেঁয়াজের কালি কত করে ভাই? পেঁয়াজের কালি কত করে ভাই? পনেরো টাকা করে। ব্যাপারীরা কত বলছে? বারো টাকা করে বলছে। ঝাল কত করে আজকে কেজি?
কিনলাম নব্বই টাকা।
নব্বই টাকা করে কিনা, নব্বই টাকা। তাহলে বেচা
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। ও খালি। ভাই ঝাল কত করে যাচ্ছে আজকে? নব্বই টাকা করে বলছে।